হ্যালো বন্ধুরা, Nurus blog-এর আরও একটা ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। তো আজকে বানিয়েছিলাম কুমড়ো শাকের চচ্চড়ি। প্রথমেই তেলটাকে গরম করে নিয়ে কিছু বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রেখেছিলাম। ওই একই তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, আর তারপরে দিয়ে দিয়েছিলাম কালো জিরে। তো আলু দিয়ে দিচ্ছি, আলুটা একটু ভাজা করে নিয়ে দিয়ে দেব ডাঁটাগুলো। ডাঁটাগুলো এইবার ভালোভাবে ভেজে নেব। ডাঁটাগুলো দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম শাকগুলো। শাকটা দেওয়ার পরে একটু লবণ দিয়ে দেব, তাহলে একটু পানি বার হবে আর শাকগুলো আমার দিতে সুবিধা হবে। শাকটা দিয়ে লবণ দিয়ে দিচ্ছি আর তারপরে ভেজে রাখা বড়িগুলো দিয়ে নেব। তারপরে আমি এখানে কিছুটা সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটাও দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি হলুদ। আর তারপরে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব পানি সেদ্ধ করবার জন্য। পানিটা যখন শুকিয়ে আসবে আমার রান্নাটা রেডি হয়ে যাবে। কেমন লাগলো অবশ্যই জানিও।